ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে বাঁশি বাজে রে কুকু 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 কুকু। Thank you. খুবই ভালো লাগছে, প্রত্যেকবার অ্যাওয়ার্ড পেতেই ভালো লাগে, আর অ্যাচিভার অ্যাওয়ার্ড এটা আমার সেকেন্ড টাইম, খুব ভালো লাগছে।
সিনেমা অনেকদিন ধরে গান করছেন না,
কেউ একজন ডান্স করতেছে আমার গানে, I think.
আপনি
যে বলেন,
সিনেমা অনেকদিন পর প্লেব্যাক করলেন, একটা জটিলতা ছিল, জটিলতা কেটে উঠেছেন, কেমন লাগছে?
ভুল ইনফরমেশন, অনেকদিন পরে সিনেমায় প্লেব্যাক করি নাই, প্রত্যেক সিনেমাতেই গিয়েছি, সবসময় গিয়েছি। মানে হিসাব করলে বললে লাইক সুরঙ্গ ছিল, তারপর ওমর সিনেমাতে গান ছিল, তারপর প্রহেলিকাতে গান ছিল। তো অনেকদিন পরে প্লেব্যাক করি নাই, প্লেব্যাক সবসময় করেছি, আর দুষ্টু কোকিলটা অনেক বেশি হিট হয়ে গেছে দেখে সবাই জেনেছে বেশি করে।
পরবর্তী কি প্রজেক্টগুলো আসছে?
আচ্ছা, রেগুলার কাজের মধ্যে হচ্ছে নাটকের এখন অনেক সুন্দর সুন্দর গান হয়, নাটকের গান রেগুলার আসছে, অনেক সুন্দর সুন্দর গান আসছে। এর মধ্যে কয়েকদিন আগে কয়েকটা গান রিলিজ হয়েছে, আগামীতে আরো আছে। আর সিনেমার জন্য গান গাওয়া হয়েছে, বাট ইনফরমেশন এখন দেওয়া যাচ্ছে না, পারমিশন নাই, একটা প্রোটোকল আছে, সো খুব তাড়াতাড়ি জানতে পারবেন, খুব ভালো গান আসছে।
বর্তমানে দর্শকরা বা যারা আছে আপনার ফলোয়ার, আপনাকে কি দুষ্ট কোকিল বলে ডাকে নাকি কণা বললে ডাকে?
সরি,
বর্তমান যে দর্শকরা আছে সে দর্শক কি কণা বলে ডাকে নাকি দুষ্ট কোকিল বলে ডাকে?
না, ইদানিং নামটা চেঞ্জ হয়েছে, দুষ্টু কোকিল বলে সবাই।
মানে একটু বলতেন যে কি কি হয় আপনার,
দুষ্টু কোকিল আপু, তারপর দুষ্টু কোকিল কণা, গানের দুষ্টু কোকিল, এরকম অনেক কিছু নতুন নতুন নাম শুনতে পাচ্ছি। একদিকে ভালোই লাগছে, এনজয় করছি।
আচ্ছা কণা আপু, একটা প্রশ্ন।
অফকোর্স ভালো লাগছে, সব জায়গায় যেহেতু এই গানটা বাজছে, এবং মানে আমি আসলে ভাইরাল কথাটার সাথে নতুনভাবে পরিচিত হলাম এই গানটার মাধ্যমে।
আচ্ছা কোনাল আপু, সেটা কোনাল আপু এবং আপনাকে নিয়ে মাঝখানে আমরা একটা কন্ট্রোভার্সি দেখছি সোশ্যাল মিডিয়াতে, তো দুজনের মধ্যে সম্পর্কটা, হ্যাঁ অনেক ব্যাপারগুলো আছে, তো এই ব্যাপারটা শিল্পীদের মধ্যে কন্ট্রোভার্সি নিয়ে কুণাল এবং আপনার কন্ট্রোভার্সি নিয়ে আপনি কি বলতে চান?
সেখানে আরো অনেকে জড়িত।
অনেকে বলছে
আমি তো জানি না, আমার নাম কোথাও দেখছি, আমি তো দেখি নাই কোথাও, আমি আসলে ব্যাপারটা জানি না, অনেকে বলে, বাট আমি তো কোথাও স্ট্যাটাস আমার নাম দেখি নাই, আমি জানি না আসলে।
যে আপনার এই দুষ্টু কোকিল গানের পরে শাকিব খানের সাথে পেশাগত সম্পর্কটা আপনার ভালো হয়েছে এবং তার সাথে পেশাগত সম্পর্কটা খারাপ হয়েছে, আপনার ব্যাখ্যা কি?
এগুলো সবাই আপনারাই বলছেন, আমি আসলে এই ব্যাপারগুলো কিছু জানিই না, একেবারেই জানি না ব্যাপারগুলো।
এই কন্ট্রোভার্সি নিয়ে কোনাল আপুর সাথে কোনো কথা হয়েছে কিনা?
না, আমি তো কন্ট্রোভার্সিই জানি না, আমি কথা বলবো কি এটা নিয়ে? আমি কন্ট্রোভার্সি ব্যাপারটাই জানি না।
আপু, আজকে যেই গানের জন্য আপনি অ্যাওয়ার্ড পেয়েছেন ওই গানটা একটু খালি মুখে শুনতে চাই, মিউজিক ছাড়া আজকে আপনার মুখে শুনতেই চাই ওই গানটা।
হ্যাঁ, এত নয়েজের মধ্যে গান গাইলে শোনা যাবে?
আপনি অলরেডি তাল কিন্তু চলে এসেছিল ওই।
ওকে, ঠিক আছে।
জি।